দর্শক বন্ধু, আগামীকাল ৩১শে জুলাই ২০২৫ বঙ্গাব্দের ১৪ই শ্রাবণ ১৪৩২ বৃহস্পতিবার, সূর্যোদয় ভোর ৫টা ১১ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ১৪ মিনিটে। সপ্তমী থাকবে শেষ রাত্রি ৪টে ১৩ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা অষ্টমী। শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, চিত্রা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রজনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশায়। অক্ষর যদি প, মধ্যস্ব, ঠ অথবা দন্তন্য দিয়ে রাখা যায় তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। দুপুর ১১টা ১৫ মিনিট থেকে রাত্রি ১২টা ৪২ মিনিটের মধ্যে যাদের জন্ম হবে তাদের হবে তুলা রাশি, শূদ্রবর্ণ। অবশ্য তাদের হবে চিত্রা নক্ষত্র, দেবার বা রাক্ষসগণ, ব্যাঘ্রজনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশায়। রাত্রি ১২টা ৪২ মিনিটের পর যাদের জন্ম হবে তাদের হবে তুলা রাশি, কিন্তু তাদের হবে স্বাতী নক্ষত্র, দেবগণ, কাসরজনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে রাহুর মহাদশায়। নামের অদ্যাক্ষর যদি র, ত, রি, র, ত অথবা রি দিয়ে রাখা যায় তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। শুভক্ষণে গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, আবরণ্য, শিশুর নামকরণ, জলাশয় আরম্ভ, নবশয্যা উপভোগ, নববস্ত্র পরিধান, দেবতা গঠন, ক্রয় বিক্রয় বাণিজ্য আরম্ভ, গবাদি পশু ক্রয় বিক্রয়, বাহন ক্রয় বিক্রয় আরম্ভ, শিল্প আরম্ভ, নৌকো গঠন, নৌকা চালন, নৌকো যাত্রা, শান্তি সস্তায়ন, কুমারী নাসিকা বেদন, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন, নানা রকম পুজো পাঠ এবং বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। বন্ধু, আমি অনুসন্ধান করে লক্ষ্য করেছি পৃথিবীর প্রতিটি মানুষ তার সন্তানকে সৌভাগ্যবান, আজ্ঞাকারী এবং বংশের নাম উজ্জ্বলকারী দেখতে চায় এবং তার জন্যে মানুষ নানা রকমভাবে অর্থ ব্যয় করে থাকে, কিন্তু সর্বক্ষেত্রে সফল হয় না। যা করলে সফল হবে সেটা আজকে জেনে নিন। বন্ধু, আপনারা হয়তো জানেন না, জানেন অনেকেই, হয়তো অনেকে জানেন না, ভ্রূণের জন্মের উপর ডিপেন্ড করে মানুষের ভাগ্য। আমরা বাবা মা আমাদের সন্তানের ভাগ্য নির্ধারণ করে থাকি। এটা কি করে? হ্যাঁ, ভ্রূণের যখন জন্ম হচ্ছে সেই সময়টাকে আমাদের নির্ধারণ করতে হয়। তাহলে কি হবে, যদি শুভক্ষণে কোনো ভ্রূণের জন্ম হয় এবং তারপর যদি শুভক্ষণে সেই বেবিটিকে প্রসব করানো হয় এবং মাতৃগর্ভ থেকে ডেলিভারি, এখন বর্তমানে তো বেশিরভাগই সিজারিয়ান বেবি, প্ল্যানিং সিজার হচ্ছে, কিন্তু ভ্রূণের জন্মটা ঠিকমতো নির্ধারণ করতে পারি না, আমরা নিজেদেরকে ঠিক কন্ট্রোল করতে পারি না। সেই জন্যই প্রয়োজন কোনো বিশেষ বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের।
বিগত দিনে প্রাচীনকালে রাজা মহারাজারা একজন বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞকে সপরিবার ভরণ পোষণ করতেন। তার কারণ তার কাছ থেকে সমস্ত পরামর্শ নিয়ে তারা সবকিছু করতেন এবং রাজার ছেলে রাজাই হতো। খুব কম ক্ষেত্রে দেখা গেছে রাজার ছেলে চোর হয়েছে বা কোনো খারাপ হয়ে গেছে। রাজার ছেলে রাজাই হতো, ভালোই হতো। বর্তমানে আমরা যদি চাই আমার সন্তান আমার ইচ্ছা মতন হবে, তাহলে আমরা করতে পারবো। কিভাবে? যখন ভ্রূণটা জন্ম হচ্ছে সেই সময়টা নির্ধারণ করা। কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে যান, যে তার কাছে জানুন, বলুন যে আমি একটা সন্তানের জন্ম দেবো, কোন সময় মিলিত হব। যদি তিনি সত্যিকারের জ্যোতিষ হয়ে থাকেন, যদি পড়াশোনা করে থাকেন, তাহলে তিনি আপনাকে সঠিক সময়টা বলে দেবে। তবে মনে রাখবেন, এগুলো বলবার জন্য হাত পা মুখ কাট, বাবার নাম, মায়ের নাম, ঠাকুরদাদার নাম, এসব দিয়ে কিচ্ছু হবে না। এর জন্য দরকার স্বামী স্ত্রী উভয়েরই জন্মের সময় তারিখ। আর এই জন্মের সময় তারিখ নিয়ে বিচার করে জ্যোতিষশাস্ত্রজ্ঞ আপনাকে বলে দেবে কোন সময় আপনি মিলিত হবেন এবং ভ্রূণের জন্ম দেবেন। আর সেই সময় যদি ভ্রূণের জন্ম হয়ে যায়, তারপর ঠিক নির্দিষ্ট সময়ে জ্যোতিষশাস্ত্রকেই বলে দেবে কোন সময়টা, কোন দিনের কোন সময় আপনার শিশুটিকে আপনি প্রসব করাবেন, অর্থাৎ মাতৃগর্ভের থেকে প্রসব করাবেন। আর সেই সময় যদি শিশুটি প্রসবিত হয়, তাহলে জানবেন শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান, আজ্ঞাকারী এবং বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। এছাড়া অন্য কোনো উপায় নেই। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরেকটা কথা, এই জিনিসটা লিখিত রূপে আপনি পেয়ে যাবেন আপনি আমার ওয়েবসাইটে। আমার ওয়েবসাইটের আইডি হচ্ছে www.siddhapurushDrdevdut.com। আমি একবার ভেঙে বলে দিচ্ছি, www.siddhapurushDrdevdut। অনেকে DEB করে পায় না, devdut.com, COM com। এটা গুগলে গিয়ে সার্চ করুন, তাহলেই আপনি আমার ওয়েবসাইটে চলে যেতে পারবেন। আর সেখানে লিখিতভাবে সব কিছু দেওয়া রয়েছে, সেটা দেখে আপনি ভালো বুঝতে পারবেন। যাই হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনাদের খুব ভালো যাক। জয় বাবা।